বেলা হয়ে গেল আমাকে কিছু খেতে দাও আমাকে তো আবার খেয়ে ওষুধ খেতে হবে হ্যাঁ তা তো হবে হায় আল্লাহ আমি বসে মন থপ্পো হয়ে গেলাম যে শেষমেশ আমার একমাত্র বৌ হ্যাচ গাইছি এই তুই আমার সাথে কি করতেলি যা ঘরে যা না মা থাক বাবু আমার কাছে এসু বস না ও আপনার কাছে কিসে যাবে আপনি রুগী মানুষ আর আপনার কাছে গেলে আমার ছেলের রোগ হয়ে যাবে এই বাবু যা তুই ঘরে যা আর খবর এখানে আসবি না হায় আল্লাহ আজকে কি কাজ হলো আমার বিছানায় পায়খানা হয়ে গেছে তাহলে এবার কি করব বৌমাকে তো ডাকা ছাড়া উপায় নাই বৌমা ও বৌমা কোথায় গেলা হ্যাঁ কি হলো কি ডাকছেন কেন বৌমা আর কি বলবো আজকে আমার বিছানায় পায়খানা হয়ে গেছে তা তুমি আমাকে একটু ধরি পায়খানায় লি চলো আ আপনি এসব কি বলছেন ছি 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 আপনি সব কি কাণ্ড করেছেন কই খাবার লাইতে বলেন না অল্প করে খেতে দাও এখন তো গাবা ভরে খান কি হলো রে আমা কে কেন তো মা কে না তা কি করব মাথায় তুলে রাখব কেন মা কি করেছে কি করেছে তাহলে শোনো শুনো ওই দিকে মা মা বিছানায় পায়খানা ফিরে দিয়েছে মা পায়খানা ফিরে যেতে কি হইছে মা কি ইচ্ছা করে করেছে অত যদি দরদ মাকে নিয়েই নিয়ে থাকোগা দেখো তুমি আমার উপরে রাগ করো না ও তো আমার জন্মদাতা মা তাকে আমি কি করে ফেলে দিতে পারি বলো দেখো আমি জানছি ওটা তোমার মা কিন্তু দেখো তোমার মা কতদিন হলে বিছানায় পড়ে আছে আর তুমি দেখো তোমার মায়ের পেছনে কত টাকা খরচা হচ্ছে তবুও তোমার মা সুস্থ হচ্ছে না আর তোমার মায়ের পেছনে তো এত টাকা খরচা করলে আমরা ভিখারি হয়ে যাব। আর তুমি দেখো তোমার মা বিছানায় পায়খানাও করে দিচ্ছে তাহলে বলো এইসব কে পরিষ্কার করবে তার থেকে ভালো এক কাজ করো তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো গা তুমি এসব কি বলছো হ্যাঁ আমি ঠিকই বলেছি না ছাড়া তোমার সাথে আমি থাকতে পারবো না এই শোনো শোনো যেও না আমি একটা ব্যবস্থা করছি হ্যাঁ কি তোমার ব্যবস্থাটাই শুনি ছোট ভাইয়ের সাথে আলোচনা করে দেখি ও কি বলছে বেশ তুমি যেটা ভালো বুঝবে সেটা করো কিরে ভাই কি করছিস এ তো ভাই ওকি আসি বলো কি বলবা কি আর বলবো ভাই তাহলে শুন হ্যাঁ ভাই বলো দেখ তুই তো বড় হছিস তোর তো বি शादी দিতে হবে আর মায়ের যা অবস্থা এই অবস্থায় তোর কেউ বিয়ে দেবে না হ্যাঁ ভাই তুমি তো কথাটা খারাপ বলনি কিন্তু মায়ের যা অবস্থা মাগে ফেলে কি করি বি করি বলো তার জন্য তো তোর কাছে এলাম একটা কথা বলবো বলে হ্যাঁ ভাই বলো কি কথা তাহলে শুন ভাই আমরা দুজন মেলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি তুমি এই কি কথা বলছো ভাই মাকে বৃদ্ধাশ্রমে দেবা না না ভাই এটা কন্যার মতো সম্ভব নয় যে মা আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছে তাকে আমরা কি করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারি আর তুমি এই কথা মুখে বলছো বা কি করে ভাই আরে ভাই তুই ভুল ভাবছিস বৃদ্ধাশ্রম যেটা তুই ভাবছিস সেটা না ওখানে মাকে রাখলে মা ভালো থাকবে হয়তো মাসে কিছু টাকা খরচা হবে আর মা যদি ওখানে কোনো কারণে মারা যায় তাহলে কিন্তু তোর চাকরিটা হয়ে যাবে আর তাহলে কি ভাই সত্যি বলছো তাইলেই চলো মাকে এখনই বিদ্যাশ্রমে দিয়ে আসি গা না না ভাই আজকে হঠাৎ করে গেলে হবে না আমি আগে ওই জায়গাটা দেখে আসি তারপর মাকে নিয়ে যাব বেশ ভাই তাহলে তুমি তাই করো বাপ বাবراهيم বলো কি বলবা হ্যাঁ মা আমি চলো মা আজকে একটা ভালো নতুন ডাক্তার এসে আ তার কাছে তোমাকে নিয়ে যাব ও বাপ তোমার জন্য দাঁড়া আমি একটা টোটো দেখি হ্যাঁ তো তোয়া দেখতে পাব না ও দেখো একটা টোটো আসছে ও টটো দাঁড়া দাঁড়া ও আমাদের পাড়ার চাচা তো কি ব্যাপার রে বাপ বাসিরোল দুই ভাই মিলি মা খেলি কোথায় যাবা চাচা এই ডাক্তারখানা খানা যাব যাবো গো মা খেলি ও বেশ বাপ চাপো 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 তা বাপ কোন ডাক্তারখানা যাবা অনেক দূর তো চলে আসলাম আর একটু একটু তোমার তো বাপ চলো চলো করিয়ে গেছো কোথা যাবা ঠিক করে বলো তো বাপ

তোরা মা থাকতে মায়ের মর্ব বুঝতে পারছি না রে বাপ বাসিরুল আই দু বছর আমার মা নাই সেই যন্ত্রণা আমি বুঝতে পারছি রে বাপ তোর যখন মা হারিয়ে যাবে না তখন পথে পথে ঘুরিও আর মা পাবি না রে বাপ আর মা পাবি না চাচা আমিও মাকে বিদায় সময় দিতে চাইনি চাচা যা কিছু করেছে সব বড় ভাই করেছে চাচা আমিও রাজি হতে চাইনি গো যত হলো সব বিবির জন্য আরে বাপ যে মা দশ মাস দশ দিন তো তাকে পেটে ধরেছিল রে বাপ যদি ইচ্ছা করতো একটা ভুল ভাল ওষুধ খেলি কম না গলি পচি নেমে গেতিস বাসি হল বাপ এখনো সময় আছে বাপ তোদের দুজনা যেয়ে মায়ের কাছে ক্ষমা চাইলে হাই চাচা ঠিকই বলিছে চলো মায়ের কাছে যেয়ে ক্ষমা চাইলি ভুল করতে গেছিলাম সেই ভুলের কোনো ক্ষমা নেই কেন বাপ তোরা কি ভুল করতে গেছিলিস

এই বেশি কানের গড়ায় ভ্যান ভ্যান করিস না আজ তোর জন্য আমাদের সংসার মাটি হয়ে গেছে আর তুই শুনি রাখ আর এই বাড়তে তোকে থাকতে হলে মায়ের কথা শুনেই থাকতে হবে আর বাপ তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না বৌমা তো কোন ছেলে মানুষ তাই বুদ্ধিটা একটু কম আর আমি বৌমার কথাই কিছু মনেও করিনি বাপ দেখ তুই যে মাকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছিলি সেই মা আজ তোর টান টানছে হ্যাঁ ভাই কিন্তু ঠিকই বলছি মা আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি মা আপনি আমাকে ক্ষমা করে দেন মা মা এখানে ক্ষমা চাওয়ার কি আছে মানুষের তো ভুল হতেই পারে